তো হ্যালো ফ্রেন্ডস, বন্ধুরা, ছাদে চলে এলাম গল্প করার জন্য আপনাদের সঙ্গে লাইভে। আর আজকে আকাশটা মেঘলা মেঘলা আছে, এখনো কেউ জয়েন হয়নি। এসো গল্প করব, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। আমি আকাশটা দেখাচ্ছি, বাইরের আবহাওয়াটা ততক্ষণ। তো একজন কেউ এখানে জয়েন হয়েছে মনে হচ্ছে। তো হ্যালো বন্ধু, গল্প করতে এসেছি আজকে ছাদে। আর এখন কেমন চা চেঞ্জ হয়ে গেল।
ওরে বাবা, ফেরটা চেঞ্জ হয়ে গেল। দেখ, আসো, দেখো তো।
দাঁড়া দাঁড়া দেখাচ্ছি দেখাচ্ছি দাঁড়া না। তো তাড়াতাড়ি চলে এসো, গল্প করবো আজকে। ছাদে এসেছি আর বৃষ্টি হচ্ছিল, এখন হচ্ছে না আর কি বর্তমানে, কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল। এখন বেশ আকাশটা পরিষ্কার, পরিষ্কার নাই। আর কে বা কোথায় থেকে দেখছো কমেন্টে একটু জানাবে, সুবিধা সুবিধা। ক্রো, সেখানে সি ক্রো, একদম কাকটা আমাদের কাছেই চলে এসেছে, আমাদের সঙ্গে লাইভ করতে এসেছে কাকটা। কেউ আসছে না সেই জন্য কাকটাই চলে এসেছে আমাদের সঙ্গে লাইভ করতে এখানে। হাই হাই ক্রো। তো তোমরাও দেখো কাকটা কতটা কাছাকাছি এসেছে, চলে গেল,
খুব ভয় গেছে।
ভয় লেগে গেল। তো আমি এখন লাইভের জন্য ছাদে এসেছি, কিছু প্রশ্ন উত্তর খেলবো আমরা আজকে। তো এখনো আমি অপেক্ষা করব আর কিছুক্ষণ, যাতে আরো কিছুজন আসে, প্রশ্নগুলো সবাই যেন শুনতে পায় সেজন্যই অপেক্ষা করছি। তো একটু তাড়াতাড়ি চলে এসো লাইভে, আর চলো গল্প করি। তো কাকটি এদিক ওদিকে ঘুরছে, আর একটু কমেন্ট করে জানাবে ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা, আর কে কোথায় থেকে দেখছো অবশ্যই একটু জানাবে কমেন্টে। বাইরের মুক্ত আকাশ দেখলে মন একদম ইয়ে হয়ে যায় আর কি, উৎফুল্ল হয়ে যায়।
আর আমি লাইভটা করছি ব্যাঙ্গালোর থেকে। আমি বর্তমানে ব্যাঙ্গালোরের বেলান্ডুরে আছি, এখান থেকেই লাইভটা করছি। তো কে দেখছো তুমি একবার আমাকে কমেন্টে জানাবে আর কি, তুমি কে। আমি ঠিক মানে কে এখানে দেখতে পাচ্ছি না, তো তুমি কে লাইভটা দেখছো কমেন্টে একটু জানাও। আর এটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা সেটাও বুঝতে পারছি না, তো একটু যদি জানাও তাহলে ভালো হবে। তো আমি ছাদে আছি, ছাদ থেকেই দেখাচ্ছি পুরো বাইরে। এটা কেউ একজন আসছে আর বারবার চলে যাচ্ছে, বুঝতে পারছি না। হ্যাঁ, আসছে আর যাচ্ছে একজনই। তো আমরা প্রশ্ন উত্তর কিছু শুরু করব, গল্প গল্প গুজব। তার আগে বেশ আর কয়েকজন আসুক তারপরে শুরু করব। তো মাত্র একজন আসছে আর যাচ্ছে, এখনো পার্মানেন্টলি কেউ কিন্তু নেই। তো যেই হও না কেন কমেন্ট একটু জানাবে কোথায় থেকে দেখছো তুমি আর কে। আর আমরা কিন্তু ব্যাঙ্গালোর থেকে করছি লাইভটি। আর এখন মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছিল, এখন বর্তমানে হচ্ছে না। দুপুরের দিকেও বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির পরে সুন্দর একদম পরিবেশটা এত সুন্দর কি বলবো। তো প্লিজ কে দেখছো তুমি একটু কমেন্ট করে জানাও, আর ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, তাহলে আমরা প্রশ্ন উত্তর পর্বটা শুরু করব। তো আমরা লাইভটা ব্যাঙ্গালোর থেকে করছি, ব্যাঙ্গালোরের বেলান্ডুর থেকে। আর ছাদে আছি, মেঘলা আকাশ, বৃষ্টি ছাড়ার পরেই ছাদে একটা দারুণ ব্যাপার। তো এসো সবাই মিলে গল্প করব। তো কমেন্ট করে একটু জানাবে আমায় দেখতে পাচ্ছ কিনা ঠিকঠাক। আমি কিছু দেখাচ্ছি না, জাস্ট বাইরেটা দেখাচ্ছি, স্কাইটা। তো তোমরা দেখতে পাচ্ছ কিনা কমেন্ট করে জানাবে, তখন আমি শুরু করব। হ্যাঁ, এখানে একজন দেখছে সব ঠিকঠাক আছে, thank you Inaya salt. তো আমরা কি দুজনই আছে, শুরু করব কিনা, শুরু করবো না আরেকটু অপেক্ষা করব, কমেন্ট করে জানাবে ইনায়া। তুমি যদি বলো শুরু করতে তাহলে কিন্তু আমি শুরু করে দেবো। চলো ততক্ষণ একটা কাক দেখাই তোমায়। আর পশ্চিমবঙ্গে মনে হয় এখন সন্ধ্যা হয়ে গেছে, এখানে কিন্তু এখনো দু ঘন্টা আড়াই ঘন্টা ইয়ে আছে, বেলা আছে, আড়াই ঘন্টা পরে সূর্য ডুববে। ইনায়া একটু কমেন্ট করে জানাবে আমি শুরু করব কিনা, মানে প্রশ্ন উত্তরগুলো।
খাবো, খেয়ে দাও তো। আমি খেতে পারবো, আমি খেতে পারবো আমি।
হ্যালো ইনায়া, কমেন্টে একটু জানাবে প্রশ্ন উত্তর পর্ব আমরা শুরু করবো কিনা। তো আরো একজন কেউ জয়েন হয়েছে, তো তোমার সুবিধার্থে বলছি আমরা লাইভটি ব্যাঙ্গালোর থেকে করছি। আর আমি এখন উপর ছাদে আছি, বৃষ্টি ছাড়ার পরে ছাদে এসেছি, খুব সুন্দর একটা আবহাওয়া, তো সেটাই তোমাদের দেখাবো, প্লাস একটু গল্প করব আমরা, প্রশ্ন উত্তর পর্ব করব কুইজ মতো। তো অবশ্যই তোমরা কমেন্ট করে আমায় জানাবে, আর কোথা থেকে দেখছো এখন একটু কমেন্ট করে জানাও, তাহলে সুবিধা হয় যে কে কোথা থেকে তোমরা দেখছো।
আমরা পটি করবো।
No no no, go inside, go inside.
চলো না।
তো সূর্যটা এই মেঘে ঢেকে গেছে, দেখো মেঘলা আকাশ। আমি প্রশ্ন পর্ব এবার শুরু করে দেব। তো আমি প্রথম প্রশ্ন করব, আর প্রথম প্রশ্নের জন্য মানে প্রত্যেকটা প্রশ্নের জন্য এক পয়েন্ট করে থাকবে, আর আমি অপশান অপশান বলবো আর কি। তো তোমরা অবশ্যই অপশানগুলো ভালো করে শুনবে, শোনার পরে তোমরা যদি সঠিক উত্তর হয় তাহলে এক পয়েন্ট করে যোগ করবে, ঠিক আছে? আর আমি উত্তরটা দেবো, একটা প্রশ্ন করার পরে এক মিনিট পরে আমি উত্তর দেবো, এক মিনিটের মধ্যে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। Thank you Inaya, আর একটু ওয়েট করা ওয়েট করতে বলার জন্য। তো আমি প্রথম প্রশ্নটা বলে দিই, তারপরে একটু অপেক্ষা করব, আস্তে আস্তে সবাই তখন জয়েন হবে। তুমি মুর্শিদাবাদ থেকে বলছো, thank you. আমি ব্যাঙ্গালোরে আছি, আমি এখন লাইভটি ব্যাঙ্গালোর থেকেই করছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে সবচেয়ে ছোট পাখির নাম কি? প্রথম অপশান হচ্ছে হামিংবার্ড, সেকেন্ড অপশান হচ্ছে টুনটুনি, থার্ড অন্থ চড়াই, আর চার নম্বর হচ্ছে হচ্ছে সুইফট। তো সঠিক উত্তর কি? তো তোমরা সঠিক উত্তরটা জানলে অবশ্যই কমেন্ট করে আমাকে এখনই জানাও। এক মিনিট পরে কিন্তু আমি উত্তরটা দেব। তো আমি আরো একবার কোশ্চেনটা রিপিট করছি। টেলমা গো, সবচেয়ে ছোট পাখির নাম কি?
পার্টি করবো।
তো পাঁচটা এই চারটে অপশন বলছি, হামিংবার্ড, টুনটুনি, চড়াই, সুইফট।
তুমি আসো আসো, তুমি আসো আসো, প্লিজ আসো,
তো সঠিক উত্তর কি? গো। তো আমার মেয়ে এখন নিচে যাবে পটি করতে। তো কোশ্চেনের আনসারটা তোমরা জানা থাকলে কমেন্ট করতে পারো। আমি একটু পরে এসে লাইভটা জয়েন করব, মাফ করবে। আর আমি মোটামুটি দশ মিনিট পরে আবার লাইভটা জয়েন করব, তো মাফ করবে আমার লাইভটি এন্ড করার জন্য।
প্লিজ পটি করবো।
চ।